বিসমিল্লাহির রহমানির রহিম। এই প্রচণ্ড তাপদাহের মধ্যে, অতিরিক্ত গরমের মধ্যে ভারী এক্সারসাইজ না করে আমরা হাঁটবো। এমনি তো আমরা সবাই হাঁটি, এই হাঁটার আছে অনেক উপকারিতা। এর ফলে পেশি সুগঠিত হয়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সুরক্ষিত থাকে ও মেরামত হয়, হজমে সাহায্য করে এবং মস্তিষ্ক সতেজ রেখে, বার্ধক্য প্রতিরোধ করে। এর পাশাপাশি হাঁটার ফলে মানুষের চিন্তাশীলতা বৃদ্ধি পায়, মেজাজ ও মুড ভালো রাখে এবং স্ট্রেচ বা মানসিক চাপ কমাতে সাহায্য করে। বিভিন্নভাবে উপকৃত হয় হাঁটার ফলে। যেমন আমি কয়েকটি পয়েন্ট বলতেছি। এক নাম্বার পয়েন্ট, নিয়মিত হাঁটা আমাদের হৃদযন্ত্র সুস্থ রাখতে সহায়তা করে। দুই নাম্বার, দ্রুত হাঁটার মাধ্যমে ক্যালোরি বার্ন করা হয়। তিন নাম্বার পয়েন্ট, রক্তে গ্লুকোজ কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে। চার নাম্বার পয়েন্ট, শরীর শরীরের কিছু কিছু জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে হাঁটার অভ্যাস। পাঁচ নাম্বার পয়েন্ট, শারীরিক শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ছয় নাম্বার পয়েন্ট, রক্তে ডোপামিন ও সেরোটোনিন হরমোনের পরিমাণ বাড়িয়ে মানসিক শক্তি ও কাজের প্রতি উৎসাহ বাড়ায়। সাত নাম্বার, কর্মশক্তি বাড়ানোর জন্য হাঁটা অন্যতম ব্যায়াম। অনেক সময় অনেক মানুষ কোন কীভাবে হাঁটা উচিত এইগুলি নিয়েও প্রশ্ন করে, কোন সময় হাঁটা উচিত এইগুলো নিয়ে প্রশ্ন করে। তবে সকালবেলা হাঁটার জন্য সবচেয়ে ভালো সময়। কর্মব্যস্ত জীবনের প্রত্যেকেই যার যার সময় সুযোগ বের করে হাঁটার অভ্যাস করা উচিত। সাধারণত সুস্থ থাকার জন্য প্রতি সপ্তাহে কমপক্ষে একশো পঞ্চাশ মিনিট ব্যায়াম করা উচিত। সেই হিসাবে প্রতিদিন পঁচিশ থেকে ত্রিশ মিনিট দ্রুত গতিতে হাঁটা উচিত বলে জানান ডক্টরদের অভিমত। তবে যদি কারো হৃদযন্ত্রের সমস্যা থাকে তাহলে প্রথমে কম গতিতে হাঁটতে হবে এবং পরে ধীরে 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 আস্তে আস্তে গতি বাড়িয়ে সক্ষমতা অনুযায়ী গতি বাড়াতে হবে। হাঁটার সঙ্গে অনেকে আবার বড়া পেট খালি পেটে চিন্তা করে। সাধারণত একদম বড়া পেটে না হাঁটাই ভালো। খাওয়ার কিছুক্ষণ পর আপনি হাঁটতে পারেন। কি শরীরের ওজন কমানোর জন্য খালি পেটে হাঁটা যেতে পারে। তবে কেউ যদি ইনসুলিন নেন তাহলে একদম খালি পেটে হাঁটা উচিত নয়। ডায়াবেটিস মেপে তারপর হাঁটবেন, হাইপোগ্লো হাইপোগ্লাইসিমিয়া যাতে না হয়। আর হাঁটার সময় অবশ্যই যারা অসুস্থ ডাক্তারের ডক্টরের পরামর্শ অনুযায়ী হাঁটবেন।